আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে ভিডিও থাকবে যারা মোটামুটি কম বাজেটে ডিসপ্লে সহ ড্রোন চাচ্ছে, চার্জার রিমোট হতে হবে, প্লাস ব্যালেন্স থাকতে হবে সুপার, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম চমৎকার একটা ড্রোনের প্রাইস এবং এটা আজকে ডিটেইলসটা দিয়ে দেবো এবং এটার ক্যামেরা রেজুলেশন কিরকম হবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখলে জানতে পারবেন ভিডিওতে। আর এটা কি কি প্রাইস দিচ্ছি সম্পূর্ণ থাকবে ভিডিওতে আজকে, এবং এটা আজকে ফ্লাই করে কিন্তু দেখাবো যে এটা ব্যালেন্সটা কিরকম হবে ভিউয়ার্স। চলে যাচ্ছি পুরো ফুল ভিডিওতে। আর ভিডিওতে জায়গায় একটা মডেলটা আমি বলে দিচ্ছি। আজকে যে মডেলটা থাকবে ড্রোনের SJ109 Pro। আর এই ড্রোনে কিন্তু আপনার থাকবে 2XS gimbal এবং ড্রোনের লুকটা দেখেন ভাই, ওয়াও, খুব চমৎকার একটা ড্রোনের কিন্তু লুক এবং অসাধারণ ক্যারেক্টার। এবং ড্রোনটা দেখেন অনেক সুন্দর একটা ড্রোন কিন্তু, এবং এখানে কিন্তু লাইটিং ইউজ করা আছে ড্রোনের প্রতিটা, এখানে চতুর্দিকে সেন্সর, ব্লাস্টেস মোটরের ভিতরে সম্পূর্ণ ফাইবার বডির পাখা। আর এগুলো দেখেন পাখাগুলো যদি জাস্ট পাখা করলেও ভাঙবে না, সম্পূর্ণ ফাইবার বডির পাখা ইউজ করছে। 2XS gimbal, মানে আপনার রিমোট থেকে ক্যামেরা রোটেট করতে পারবে, প্লাস নিচে একটা ক্যামেরা থাকবে, নিচে একটা ফ্ল্যাশ লাইট থাকবে এবং সাথে কি কি থাকবে আর দেখে নিই আমরা। 3000 mAh এর ব্যাটারি, মানে এটার মধ্যে 3000 mAh এর ব্যাটারি থাকবে এরকম দুইটা, মানে এক ব্যাটারি দিয়ে কিন্তু আপনার 15 থেকে 20 মিনিট বেসিক্যালি চালানো যায়, দুই ব্যাটারি দিয়ে আপনার 40 মিনিটের মতন চলবে, দুইটা ব্যাটারি থাকবে সাথে। প্লাস থাকবে হলো আপনার একটা রিমোট, আর রিমোটে কিন্তু খুব সুন্দর একটা ডিসপ্লে থাকবে, প্লাস রিমোটটা থাকবে আপনার চার্জার সিস্টেম। আপনি যদি ব্যাটারি লাগবে না, কোনো ঝামেলা নেই, এক কথা বলা ছিল আপনি ড্রোন নিয়ে যাবেন, শুধু চার্জ দেবেন আর চালাবেন। এখানে চাইলে মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনার এক্সট্রা চার্জার দেওয়া আছে, এক্সট্রা পাখা দেওয়া থাকবে, চার্জার কেবল দেওয়া থাকবে এবং একটা ইউজার ম্যানুয়াল থাকবে এবং একটা আপনার যে ক্যামেরার মাধ্যমে যদি এই ডিসপ্লে ছাড়া মোবাইল দিয়ে চালাতে চান সেখানে কিন্তু মোবাইল রাখার এখানে ডিসপ্লে ইয়া থাকবে এখানে। আর ব্যাটারি পেয়ে যাচ্ছেন কিন্তু দুইটা, এখানে একটা সেট আপ করা আছে, দুইটা ব্যাটারি কিন্তু 3000 mAh করে 6000 mAh এর দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এবং ফ্লাইংটা কিরকম হবে সেটা একটু দেখে আমরা। এই দেখেন, মানে এক জায়গায় রিমোট ছেড়ে দিলেও ড্রোন কিন্তু খুব চমৎকার ভাবে এটা স্থির থাকবে। এই দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ব্যালেন্স, মানে রিমোট ছেড়ে দিবেন, এক জায়গায় রেখে রিমোট ছেড়ে দিলেও কিন্তু এটা ফ্লাই হবে সুন্দর। এই দেখেন একদম স্মুথ ভাবে কিন্তু এটা। আবার ক্যামেরা রিমোট থেকে রোটেট করতে চাইলে কিন্তু আপনার ক্যামেরা রিমোট থেকে রোটেটও করা যাবে। 2XS আমি দেখাই, রিমোট থেকে ক্যামেরা 2XS rotate করা যাবে। সরি এটা না, এই দেখেন ক্যামেরা রিমোট থেকে নিচে আবার উপরে নেবেন উপরে, এবং ডিসপ্লেটা আপনার ছবিটা দেখাই। এই দেখেন ক্যামেরা কিন্তু কত সুন্দর ক্লিয়ার, এই দেখেন একদম দেখেন ক্লিয়ার কিন্তু এখানে গাড়িগুলো দেখা যাচ্ছে, দেখেন কিন্তু ডিসপ্লে দেখেন কত সুন্দর। আবার কিন্তু এটার মধ্যে আপনার ফলো মি অপশন আছে, না হাত দিয়ে করবেন না হাতেও কিন্তু এটা ড্রোনটা চলবে। এটা কিন্তু ফলো মি অপশনও কিন্তু এই ড্রোনটার ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এরকম চমৎকার লেভেলের একটা ক্যামেরা সহ ড্রোন কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 9500 টাকা। দেখেন ডিসপ্লে কিন্তু দেখা যাচ্ছে একদম ক্লিয়ার।
এই ড্রোনটা কিন্তু পারচেজ করতে হলে কিন্তু চলে আসতে হবে আপনাকে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড, দুইটা শপে কিন্তু আসলে পেয়ে যাবেন। আর যারা মোটামুটি এই চমৎকার লেভেলের ড্রোনটি টু এক্সেস গেমবল সহ ঘরে পারচেজ করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আপনাকে আসতে হবে না, জাস্ট 500 টাকা বিকাশ বা নগদে কিন্তু বুকিং মানি দিলে ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে ভিউয়ার্স। আর অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে বা নতুন নতুন ড্রোন কালেকশন করতে হলে কিন্তু অবশ্যই প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডের যে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজটা ফলো দিয়ে রাখতে হবে, তাহলে চলে যাবে সবার আগে এরকম ডিসকাউন্টের ড্রোনগুলো আপনার আগে আপনার মোবাইলে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।